আপনার পটলের ডাল ছিল আগে, তো পটলের ডালের উপরে নাইয়ের ডাল, লাউ গাছে লাইয়ের ডাল উঠে দিছে, জ্বালা আসছে হয় নাইয়ের করলা উস্তা বলে আর কি। এবার পটল চাষ খুবই কম করছে। ও লাউ একটা দেখি ধরছে, বড় হয়েছে যে একটা লাউ, পুরো একটা লাউ জ্বালা আসছে অনেক। এগুলো বড় হলে তো পুরো জাংলা ভাঙ্গে যাবে, অনেক জ্বালা আসছে অনেক। লাউয়ের অনেক জ্বালা চলে আসছে অলরেডি। আবার এই পাশে নতুন করে ডাল উঠে দিতেছে। এগুলো হলো গোল লাউ, সাদা, উঠে দিতেছে নতুন করে আবার। জাংলে ঘিরে নিতেছে, অনেক ডোগা ছাড়ছে, একটা ডালের ভিতরে কয়টা ডোগা ছাড়ছে। গোড়ার মধ্যে গোবর সার দিছে, গোবর সার ডালের গ্রোথ ইনশাল্লাহ অনেকটাই ভালো। ওই পাশে মুড়ি ডালছে আছে আরো, ওগুলা মনে হয় সম্ভাবনা এখন কেটে দিবে। কেটে দেওয়ার পরে এই ডালগুলা পুরো জাংলা ঘিরে নেবে। মুড়ি ডাল আছে, ওগুলার বয়স হয়ে গেছে, সম্ভাবনা কেটে দেবে। কেটে দেওয়ার পরে এই জাংলাটা ঘিরে নেবে নতুন ডাল। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টার মতন ডাল কাটছে। পুরা জাংলা ঘিরে নেবে এটা কিছুদিনের ভিতরেই।